জীবন দিতে হলো জীবন দেব প্রস্তুত আছি সন্তানদেরকে যদি ইতিম করে হয় সেজন্য আমরা প্রস্তুত আছি স্ত্রীদেরকে যদি বিধবা হয় সেজন্য আমরা প্রস্তুত আছি মায়ের পক্ষে যদি তাদের খালি করতে হয় আমাদের পারা মুখ খালি করে মৃত্যুর বস্তুতে তবে পরিত্যক্ত সন্তানদেরকে আতিমের সাথে খাবার হতে সম্পর্ক করবে কিন্তু ইসলামের জমা ইসলামে বিপদ হলো না نحمد الله تعالى ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما اشكو بثي وحزني الى الله صدق الله العظيم امير حفاظات বাংলাদেশের আলের শিরোমণি এদেশের আঠারো কোটি তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবান শাইকুল ইসলাম আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুল করি আয়োজনে আজ আমাদেরকে এই সম্মাননা প্রদানের উপলক্ষে আয়োজিত সমাবেশে উপস্থিত হজরত আলমে একরাম প্রাণপ্রিয় তৌহিদি জনতা হেফাজতে ইসলাম বাংলাদেশের স্থানীয় ও প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আমার সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি এবং আমার সহকর্মী যারা দীর্ঘ কারাবরণ করেছি কারাভোগ করেছি আমাদের কারা মুক্তির পথ দেশব্যাপী আপনারা যে আবেগ যে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমাদেরকে যে আপনারা সাহস জুঁজিয়েছেন এর মাধ্যমে একদিকে আমাদেরও দায়িত্ব বেড়েছে আর একদিকে আপনাদেরও দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে প্রথমে আমি আমাদের আমাদের দায়িত্বের কথাটা বলি কষ্ট হয়েছে আমরা এটা বলবো না বলবো না যে জালিমের খানায় আমাদের কষ্ট হয়নি তা আপন থেকে বিচ্ছিন্ন থাকা স্বাধীনতার জীবন হরণ করে বন্দি খাঁচায় আমাদেরকে বন্দিত্ব বরং বন্দিত্বের সেকলে বন্দি করে রাখা এটাই ছিল আমাদের জন্য অনেক বড় যন্ত্রণার বিষয় সেই বন্দিত্ব থেকে মুক্তির পর দেশব্যাপী হেফাজতে ইসলামের নেতা কর্মীরা এবং সারা দেশের দলমত নির্বিশেষে সকল শ্রেণী ও পেশার সহবিধি জনতা যেভাবে তারা মুক্ত হেফাজত নেতৃবৃন্দকে উচ্ছ্বাসের সাথে আবেগের সাথে বরণ করে নিয়েছে তাতে আমরা বুঝতে পারছি যে আমাদের আগামী দিনে আমাদের দায়িত্ব অনেক বেশি এবং আলহামদুলিল্লাহ

এদেশে ইসলামকে উপরে ফেলার সময় ষড়যন্ত্র রাখার জন্য যদি এক চেয়ে বড় ত্যাগ প্রয়োজন হয় হাসি মুখে আমরা সেই ত্যাগ প্রস্তুত রয়েছি জীবন দিতে হলে জীবন দিতে প্রস্তুত রয়েছি সন্তানদেরকে যদি এতিম করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি স্ত্রীদেরকে যদি বিধবা করতে হয় সেজন্য আমরা প্রস্তুত রয়েছি মায়ের বুক যদি আমাদের খালি করতে হয় আমাদের

আমার স্পষ্ট পাইলাম সব মন্নায়ের ক্ষমা রয়েছে রক্তানি আর বিশ্বাস ক্ষতকতার কোনো ক্ষমা নাই যারা গদ্দার এবং বিশ্বাস ধতক হিসেবে পরিচিত হবে প্রমাণিত হবে আগামী দিনে তো জনতা তাদেরকে ভাই দেবেন না দেবে না ইনশাল্লাহ সাল্লাহ ভোলাম হেফাজত নেবৃন্দ যেভাবে শপথে বলিয়াম ভোলে যারা আমাদেরকে এভাবে সমর্থন যোগাচ্ছেন আপনারা তো সমর্থন যোগাচ্ছেন কিন্তু আপনারা কি কথাটা পের পান যে আপনাদের এই অবদুতব সমর্থনের কারণে রাষ্ট্রযন্ত্রের পক্ষ থেকে আমাদের উপর চাপটা কিন্তু আরো বেশি বেড়ে যায় এই যে আজকে আমাদের উপর এই অপথনির যাতন এই যে লাঞ্ছনা এই যে গঞ্জনা আমাদের উপর কারণ এই দেশের মানুষ আমাদেরকে ভালোবাসে কারণ আমরা যে আবেগের উচ্ছ্বাস প্রকাশ করে এখন আপনারা যদি আবেগ আর উচ্ছ্বাস প্রকাশ করে ঘরে গিয়ে বসে থাকেন চুপ করে তাহলে আমাদের উপর কিন্তু চাপটা জুলুমের ইসтримর একটা আমাদেরকে কিন্তু নিস্পেশন করে দিবে তখন আপনাদের আবেগ প্রকাশ করার কিন্তু জায়গা অবশিষ্ট থাকবে এই জন্য আমি আজ আমাদের আমিন এই জনপদের সকল আলেম ও আমান আমিন এই জনপদের কোটি কোটি তাওহীদ জনতার অবিসংবাদিত অধিকারhbar আল্লামা মুহিবুল্লাহ বানু নগরি এই মজমাকে সারা দেশের প্রতিনিধিত্বশীল মজমা হিসেবে গ্রহণ করে আমি এই জাতির কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই আগামী দিনে ইসলামের কথা বলার আছে

কথা নেই আমি আমার দীর্ঘ কারাবন্দিত্বের সময়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের উপর আমার আস্থা অবিচল বিশ্বাস ছিল যে আল্লাহ রাব্বুল আলামিন নতিজা ভালো করবে উত্তম ফলাফল আমাদেরকে দিবেন সে আস্থা এবং বিশ্বাস ছিল প্রথম দিকে যখন আমাদের মরহুম আমি রেহে পাওয়া যাবে আল্লাহ জুনায় বাবু নগরী হাফিজ তাকে আমরা জীবিত রেখে কারাগারে বন্দী হয়েছিলাম তার উপর একটা বড় আমাদের আমাদের আস্থা ছিল যে তিনি ইনশাআল্লাহ এই বন্দী মুখ মজলুম আলমদের জন্য শহীদ সমাজের সংসদের জন্য ব্রাহ্মণ বাড়িয়ায় বীর বিচারে হত্যাকাণ্ডের শিকার আমার শহীদ ভাইদের এই হত্যা বিচার আমাদের এই জন্মভূমিতে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি বলিষ্ঠ ভূমিকা পালন করবেন আমাদের কারাবন্দীদের পক্ষে তিনি জাতিকে জনমতকে সম্পর্কিত করবার জন্য বলিষ্ঠ ভূমিকা রাখবেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিনের ফয়সলা ছিল ভিন্ন কিছু আমরা কারাবন্দি হওয়ার কিছুদিনের মধ্যেই সেই মর্মান্তিক শোক সংবাদটিও আমাদেরকে আমাদেরকে সহ্য করতে হয়েছে আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহ তাআলা শাহাদত বরণ করেছেন আল্লামা জুনায়েদ বাবু নগরী শাহাদত বরণ করেছেন এরপরে অধীর উৎকণ্ঠা নিয়ে অপেক্ষার প্রহর গুনছিলাম যে আমাদের আস্থার এই মঞ্চে কে বসবেন যখন জানতে পারলাম

এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি আমার উপলব্ধি হলো এই যতটুকু আস্থা শুরু সূচনাতে ছিল আজ পর্যন্ত আমরা আমাদের আমির হেফাজতের থেকে তার আচার আচরণ তার ভূমিকা আমাদের আস্থার চেয়ে বহুগুণ বেশি পেয়েছে আমাদের আমি আল্লাহর পক্ষ থেকে আমাদের অনেক বড় ইনশাআল্লাহ আমি রেহাই পাশের হাত কে যদি আমরা এভাবে শক্তিশালী রাখতে পারি এই দেশে আমাদেরকে জুলুম করতে পারবে আমাদেরকে গুলি করে হত্যা করতে পারবে কারাগারগুলোকে আমাদেরকে দিয়ে ভরপুর করতে পারবে বাংলাদেশে কারাগারে সর্বমোট আসন হলো হলো 70000 70000 কয় হাজার কয় হাজার কয় হাজার